আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুম্মা মোর মুবারক, জুম্মা মুবারক, জুম্মা মুবারক। আমি আমার এই কাটা কান ঢেকে রাখার জন্যে এই লম্বা টুপি বের পরেছি। আর তাছাড়া আমার এই লাল এই টুপিটা, এখানে ক্যাঙ্গারু আছে, অস্ট্রেলিয়া থেকে আমার জন্যে আমার এক ভক্ত আজ থেকে প্রায় 25 বছর আগে, ভাই ভাই 26 বছর শুরু হয়েছে। ইয়াস মাই মাই, কখন যে বছর চলে যায়। আমার বাবা যে বছর মারা গেছেন 1999 সালে, সেই বছর এই ক্যাপটা একজন অস্ট্রিয়ান নাগরিক, আমার ভক্ত, এক তরুণী, কারণ তরুণীদের কথা শুনলে তো তোমাদের হিংসে হয়, আমার বান্ধবী, প্রিয়তমা বান্ধবী অস্ট্রেলিয়াতে বেড়াইতে গিয়েছিল। অস্ট্রেলিয়া, not Austria. অশিক্ষিত মূর্খরা আমার লগে কথা কয় 20-30 বছর যাবৎ, জানে আমি থাকি ভিয়েনা, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা। 20-30 বছর পরে কয় আপনি তো অস্ট্রেলিয়া থাকেন। মানে কি দাদা, আমার এক নাতি অস্ট্রেলিয়া থাকে আপনার জায়গায়, আপনার শহরে, আপনার দেশে। আমি আমার দেশ কোথায়? কয় যে অস্ট্রেলিয়া।
আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম সালাম। কিসে সে দাঁড়িয়ে নাই শয়তানের মতো চেহারা, তোমার তো দেখা যায় যে টেরোরিস্ট। তুমি কি সমন্বয়ক?
হ্যাঁ, আমি সমন্বয়ক।
সমন্বয়কদেরকে জুতা মারি, জুতা মারি, কুত্তার বাচ্চারা দেশটারে শেষ করে দিছ।
দাদু, আমি সমন্বয়ক।
এই ভিডিও কারো কি নাই, তুই খানকির পোলা, ব্যবসার পোলা, তোর পিছনে ভিডিও রেডি করছিস না?
আমি আমি
সমন্বয়কদের মায়ের চুদি, খানকির পোলার চেহারা দেখলে চোরের মতো দেখা যায়।
দাদু, আপনি
এই আমার তোর কাবারে কুত্তার বাচ্চা। সমন্বয়কের গোষ্ঠীর চুদি দেশটারে শেষ করে দিয়েছে খানকির পোলারা। চোরের মতো চেহারা একটা সমন্বয়কের গোষ্ঠী চুদি। আরে যাত্রা করে আইছি জুম্মা মোবারক বলার জন্যে, সারা পৃথিবীর সকল মুসলমানদের জন্যে আমার প্রাণ নিগড়ানো ভালোবাসার কথা বলতে। কুত্তার বাচ্চা টেলিফোন করছে, মানে চেহারা দেখলেই দেখা যায় সমন্বয়ক টেরোরিস্ট।
আবার করছে গোপনে মাইক এরকম ক্যামেরা লুকিয়ে রাখছে, আমি দেখতেছি আরেক লোকরে দিয়া ভিডিও অন করে রাখছে, মনে করছে যে তার এটা দেখে আমি কইব না। 12 মিলিয়ন মানুষ দেখেছে আমার সরাসরি শব্দ বোমার ভিডিও। ওই যে হেলেনা জাহাঙ্গীরের কি টেলিভিশন নাম দিছে, সেই টাউট বাটপার যারে ইচ্ছা মতো মেরেছি, সে এখন ওই অনলাইনে টাকা কামায়। কয়েকবার আমার নাকে তুলা দিয়া কইছে আমি মরে গেছি। এই হারামজাদার বাড়ি কুমিল্লা, বুঝছা, টিপু চৌধুরী নাম মারাইছে ফকিরনি। এখন কুমিল্লাতে টাউন হলে এখন মিটিং করতেছে, কুমিল্লা ডিভিশন হবে, এটা সিদ্ধান্ত হয়ে গেছে। এই কুত্তার বাচ্চারা অনলাইনে সেলিব্রিটি সাজার জন্যে, ভাইরাল হওয়ার জন্যে এক একটা ইস্যু নিয়ে আসে। আবার আর এক ওই শহীদুল আলম নামে এক ভণ্ড বদমাইশ মানবাধিকার কর্মী সেজে সে গেছে গাজাতে ওই শিপ লইয়া কিছু টাউট বাটপার, এরা সব ইহুদিদের এজেন্ট। ডোনাল্ড ট্রাম্পের সাথে পুরা এটা চুক্তি হইয়া গেছে গাজার বিষয়ে, ইসরায়েলের সাথে চুক্তি হবে, যুদ্ধবিরতি হবে এবং এটা একটা পার্মানেন্ট মীমাংসার জন্যে সিদ্ধান্ত হয়ে গেছে। এরপরে কিছু ইহুদিরা, কিছু টাউট বাটপার, এরা কিছু, দাঁড়াও এই ফোলারে ব্লক মারতেছে, সে আবার আমাকে ডিস্টার্ব করতেছে, ঠিক আছে, জিএম তামিম নাম, ওরে আজীবনের জন্য ব্লক করে দিয়েছে, ঠিক আছে। এটি ভণ্ড ভণ্ড বদমাইশ, দাঁড়িয়ে রেখে রেখে জোয়ান পোলাপান, যখনই দেখবা যে ইয়াং ছেলে মেয়েরা, ছেলেরা দাঁড়িয়ে রাখে আর মেয়েদের হাতে মানে সব নেশা, ভ্যানিটি ব্যাগের ভিতরে গাঞ্জার কলকি, ভাই আরো কত কিছু আছে দেখেন না। ওই যে বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুল হক ভাইয়ের, ফজলুর রহমান সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী এবং বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি ছিলেন, আমার সহযোদ্ধা ৭১-এর বীর মুক্তিযোদ্ধা, আমার আপন মায়ের পেটের ইমিডিয়েট বড় ভাই নুরু ভাই সহ তারা ভারতের দেরাদুনে ট্রেনিং দিয়েছে, বুঝতে পেরেছেন? সেও মুজিববাদী ছিল, কমান্ডার ছিল, বীর মুক্তিযোদ্ধা, তাকে গালি গালি দেয়।
সেরিয়ারা নিউজ, কি খবর দাদা, তুমি কি দেখেছ? ও উচিত কথা চোরদের কাছে তিতা লাগে। ইয়েস, বলতে থাকেন আপনি, থামবেন না। Thank you. তোমরা সেরিয়ারার মানুষ আমার লগে থাকো না কেন? হ্যাঁ, তোমারা কইছি তুমি আমার সাথে ধরা দাও, তোমার সাথে আমি আছি, তুমি আমার সাথে ভয়ে দেখা দাও না, মনে করছো তোমারে আমি কি করবো? হ্যাঁ, Shafiqul Islam Dulu, love is power. Joy Bangla, Joy Bangabandhu, Joy বঙ্গপিতা সেফুদা। ধন্যবাদ, ধন্যবাদ। সবসময় আমার প্রশংসা করবা, ঠিক আছে? এই বঙ্গবন্ধুরে আমরা বঙ্গবন্ধু বানাইছি, জাতির পিতা আমরা বানাইছি। তোমরা যদি আমাকে বঙ্গপিতা না বলো, বঙ্গপিতা না বানাইলে আমি কেমনে হব? নিজে নিজে কি হওয়া যায়? হ্যাঁ, সর্বপ্রথম বলতে হবে ঘরের মানুষেরা, তারপর বাড়ির মানুষেরা, তারপর পাড়া প্রতিবেশীরা, তারপর এই সারা দেশের মানুষ জানবে, তারপর সারা বিশ্ববাসী জানবে। নিজের ঢোলকে নিজে পিটাইতে পারে বলা? ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আরে যাত্রা করে লাইভে আইছি, এই সমন্বয়ক শালার পুত, তোমরা যখন যেখানেই সমন্বয়ক দেখবা আর ইয়াং ছেলে দাঁড়িয়ে রাখছে, তখনই মনে করবে এটা টেরোরিস্ট, এটা ইসলামের শত্রু। জামাতে ইসলামও তো শত্রু, ইসলামের শত্রু জামাতে ইসলাম। এই যে এখন আবার সে কল করছে, বুঝছো? দেখাইতেছি তোমাদের, দাঁড়াও, তোর চেহারা দেখাই দিতেছি, দেখ। এই তোমরা দেখে রাখো, এই যে দেখো, এই যে দেখো, এটা হলো টেরোরিস্ট এরা। এদের দাঁড়ি দেখো, দাঁড়িওয়ালা এরকম দেখলেই মনে করবা টেরোরিস্ট। দেখছাস? তোর চেহারা ভাগছে, ভাগছে, পালাইছে এখন, ভয় পাইছে, ভয় পাইছে। তোমরা তার চেহারা দেখে রাখো। এই গোয়েন্দা বাহিনী, গোয়েন্দা বাহিনীকে টেলিফোন করতেছি, দাঁড়াও। আমি হলাম বিশ্বের সেরা গোয়েন্দা। গোয়েন্দাকে টেলিফোন করতেছি, দাঁড়াও। ইয়েস, বাংলাদেশের গোয়েন্দা বাহিনীর প্রধান আমার দাদা। সবাইকে জুম্মা মোবারক বলো, জুম্মা মোবারক বলো।
জুম্মা মুবারক।
হ্যাঁ, সবাই দেখতেছে, সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। যারা আমার দাদু ভক্ত আছে,
এবং বলো আমি হলাম বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ অভিনেতা।
অবশ্যই আমরা এই সাইডেই কথা বলতে চাই।
এবং
সেফুদা আমার দাদু, উনি বাংলাদেশের একজন নামকরা অভিনেতা। ওনার সৌভাগ্য হয়েছে উনি হলিউডে কাজ করেছে, বলিউডে কাজ করেছে, যেটা আমাদের কারোর মধ্যেই আসে না।
কাজ করেছে কি? ওখানে কাজ করেছে কি? সাফ করছে নাকি অভিনয় করেছে?
অভিনয় কাজ করার অর্থে আমরা অভিনয় মানে শিল্পী কাজ করে না, বুঝে বুঝে তারা জানে যে আমরা অভিনেতা ছিল।
হ্যাঁ, বাঙালিরা মূর্খরা এটা বুঝে না? না, বোঝে না, বোঝে না। আমি যেটা বলি সেটা কইবা, আমি যেটা বলবো সেটা বলবা। হ্যাঁ
উনি স্টার ছিলেন বড় বড় স্টার।
ভাই, এটা না, এইভাবে নয়। প্রথম বাংলা ভাষাভাষী বাঙালি, বাংলাদেশি বাঙালি হলিউডে অভিনয় করেছে, তার নাম সেফুদা, এইভাবে বলতে হবে।
আচ্ছা, আমাদের অহংকার, আমাদের মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা সেফুদা হলিউডে বাংলাদেশের পক্ষ থেকে একজন শিল্পী হিসেবে অভিনয় করেছেন। অভিনেতা সেফুদার জন্য শুভকামনা।
সর্বপ্রথম এই যে শিখাইয়া দিছি তাও তো পারো নাই। সারাক্ষণ শুধু কচি কচি সুন্দরী তরুণীদের দিকে তাকাইয়া থাকো।
কোনটা
আমি শিখাইয়া দিছি সর্বপ্রথম বাংলা ভাষাভাষী বাঙালি,
সর্বপ্রথম বাংলাদেশের একজন স্টার যিনি হলিউডে অভিনয় করেছেন। আমি তার ভক্ত, আমি তার ফ্যান, আপনারাও তার ফ্যান।
সর্বপ্রথম বাঙালি। তুমি শোনো, তুমি এখন শুধু এটা না, তুমি বাংলাদেশ নয়, তোমাকে আমি হলিউডে অভিনয় করাবো, বলিউডে অভিনয় করাবো।
বাংলাদেশি
তুমি ইউরোপে চলে আসবা, ইউরোপে আসবা, তবে তুমি আসবে কচি কচি সুন্দরী তরুণী নিয়ে আসতে হবে, শো করতে হবে এই ভিয়েনায়, ইউরোপে।
আমি একা আসবো, একা আসবো আমার দাদুর কাছে, একা আসবো।
না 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 না, এক আসতে দেবে না। ওই সুবর্ণা সরকার টেলিফোন করেছে, দেখি এটা।
আচ্ছা, আপনি কথা বলেন, আমি
আরে না, সুবর্ণা সরকার বাংলাদেশি এইসব বাঙালি মেয়েদের সময় আছে সেফুদার?
একটা
তুমি তোমার লাগে কথা কইতেছি, তুমি এখন সুপারস্টার শুধু না, তুমি আরো, তুমি এইসব বিশ্বের সেরা গোয়েন্দা, বাংলাদেশের গোয়েন্দা, বাংলাদেশের গর্ব। কিন্তু তুমি কোথায় লুকাইয়ে থাকো? কিছু কিছু ক্রিমিনাল ধরতে হবে, তুমি তো ধারণা। আমি সেফুদার আইডি দিয়েছে বাংলা লেখে আজে বাজে কথা লেখে এইসব পোস্ট করে, কই তোমার চাকরি নট হয়ে যাবে কিন্তু। তোমার বসকে, গোয়েন্দা বাহিনীর প্রধান বাংলাদেশের কে, তার টেলিফোন নাম্বার দাও, তার চাকরি নট করে দেবো আমি, ঠিক আছে?
আমি জানি
তোমারও চাকরি নট হয়ে যাবে।
আমরা এই প্রসঙ্গে আমরা কথা না বলি, অভিনয়ের প্রসঙ্গে বলি। অভিনয় আমার সুপারস্টার, আমাদের সুপারস্টার
আচ্ছা, আর অভিনয় দরকার নেই। না না, এটা আমার দরকার, আমার বাণিজ্য সব ডুবাইছে। আর তোমাকে 22 তারিখে তোমার দাওয়াত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি সেফুদার জন্য বুক থাকবে, তোমার বউ, তোমার সুন্দরী বউকে সাথে রাখবে।
22 তারিখ।
তোমাকে চাঁদপুর যেতে হবে, শাহরাস্তি।
আচ্ছা,
তোমার ওসি আবুল বাশার সাহেবকে বলে দাও যে আমি এই 22 তারিখে আমার বড় ভাই মরহুম শামসুল হুদা মজুমদার, বীর মুক্তিযোদ্ধা, একজন শিক্ষক, তার প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সেখানে অনেকেই তুমি যাইয়া দেখবা যে খাইছি আমার, তুমি তো পাগল হয়ে যাবা সেখানে গিয়ে যখন তাদেরকে দেখবে।
আচ্ছা, এটা লিখে রাখো, লিখে রাখো।
ইনশাআল্লাহ।
কি কইছি? 22 তারিখ, 22শে অক্টোবর, ওকে, বুধবার হয়, বুধবার। এটা লিখে রাখো, সকল প্রোগ্রাম বাতিল, সব শিডিউল ক্যান্সেল। বলে দাও, by order Sefuda, big boss.
Okay, superstar Sefuda.
Yes, big boss দুইটা, এবং বিশ্বের সেরা গোয়েন্দা। তাহলে আমি তোমার বিগ বস। আচ্ছা, ওকে, ভালো থাকো। ওকে দাদা, বাই বাই। হ্যাঁ দেখছ, বিশ্বের সেরা গোয়েন্দা, বাংলাদেশের বর্তমানে সুপারস্টার, তার নাম জানো তোমরা? হ্যাঁ, ডিজে তায়েব, ডিজে তায়েব সুপারস্টার। সে আমার নাতি, আমার সহযোদ্ধা, সহকর্মী, সহ অভিনেতা। সেই হিসেবে তার সাথে আমার আন্তরিকতা আছে, আত্মার সম্পর্ক আছে। ঠিক আছে? কিসের রিপ্লাই দাও? খানকির ফোলা, বেশ্যার ফোলা, দাও বললস কেন? এইচ কে হাসান, তোর মায়ের তুই চোদ, বেশ্যার ফোলা। আমি বলেছি আমাকে তুমি করে বলতে পারবে না, খানকির ফোলা কোথাকার। তোর রিপ্লাই দেওয়ার জন্য আমি এখানে আইছি। তোর দেখি তোর মায়ের বোদা দিয়ে তোর ঢুকাই দিতেছি, দাঁড়া। বিরক্ত করতেছে খানকির ফোলা। আমি যেই খানকির ফোলা আমাকে তুমি করে বলবে, তার মায়ের আমি কুত্তা দিয়ে চোদাই চোদাই চোদাই। ওকে, একমাত্র মেয়েরা আমাকে তুমি করে বলার অধিকার রাখে, কোনো খানকির ফোলা তুমি করে বলতে পারবে না। বেশ্যার চোদা, আমার ছেলে পর্যন্ত আমাকে তুমি বলে না, বেশ্যার।